মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের ঘনঘটা জমা শুরু হয়েছে। পারস্য উপসাগরের নীল জলরাশিতে এমন একটি দৃশ্য তৈরি হতে চলেছে যা হয়তো আগামী কয়েক মাসের বৈশ্বিক রাজনীতির পুরো চেহারাটাই বদলে দিতে পারে। স্যাটেলাইট থেকে পাওয়া সাম্প্রতিক ছবিগুলো যে ইঙ্গিত দিচ্ছে তা নিয়ে বিশ্বের সামরিক বিশ্লেষকরা গভীর উদ্বেগ প্রকাশ করতে শুরু করেছেন। ইরানকে ঘিরে এমন এক সামরিক ঘোড়াটোপ তৈরি হয়েছে যার পরিণতি কী হতে পারে তা নিয়ে এখনই নিশ্চিত করে কিছু বলা কঠিন। যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী নৌ অস্ত্রগুলোর মধ্যে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার ইরানের উপকূল থেকে মাত্র কয়েক নটিক্যাল মাইল দূরে অবস্থান নিয়েছে। এটি কোনো সাধারণ নৌমহড়া নয়, এটি একটি স্পষ্ট বার্তা। ওয়াশিংটন থেকে তেহরান পর্যন্ত এই বার্তাটা পৌঁছে গেছে নিশ্চিত করে বলা যায়। কিন্তু যা পরিস্থিতিকে আরও জটিল এবং অপ্রত্যাশিত করে তুলেছে তা হল অন্য একটি খবর যা গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক গোয়েন্দা মহলে ঝড় তুলেছে। চীনের একটি বিশাল নৌবহর একই গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। এই নৌবহরের কেন্দ্রে রয়েছে চীনের অন্যতম আধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার শানডং। এই দুই পরাশক্তির নৌবহর যদি একই সময়ে একই সামুদ্রিক এলাকায় মুখোমুখি অবস্থান নেয়, তাহলে তৈরি হতে পারে ইতিহাসের অন্যতম বিপজ্জনক সামরিক মুখোমুখি পরিস্থিতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি খুব কমই দেখা গেছে। ঠান্ডা যুদ্ধের সময়ও যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে এমন প্রত্যক্ষ নৌ সংঘর্ষের আশঙ্কা কমই তৈরি হয়েছিল। কিন্তু এখন যা ঘটতে যাচ্ছে তা শুধুমাত্র আমেরিকা এবং ইরানের মধ্যকার দ্বন্দ্ব নয়, এর মধ্যে যুক্ত হয়েছে চীনের সরাসরি উপস্থিতি। আর এই একটি উপাদান পুরো সমীকরণকে অনেক বেশি জটিল এবং বিপজ্জনক করে তুলেছে। যুক্তরাষ্ট্রের যে এয়ারক্রাফট ক্যারিয়ারটি এই মুহূর্তে পারস্য উপসাগরে টহল দিচ্ছে, সেটি শুধুমাত্র একটি যুদ্ধজাহাজ বললে ভুল হবে। এটি মূলত একটি ভাসমান সামরিক শহর। কল্পনা করুন একটি জাহাজ যার দৈর্ঘ্য 3টি ফুটবল মাঠের সমান, যার ডেকের উপর দিয়ে একসঙ্গে কয়েক ডজন যুদ্ধবিমান ওঠানামা করতে পারে, যার ভেতরে ৫,০০০-এরও বেশি সামরিক কর্মী কাজ করছেন এবং বসবাস করছেন। এই বিশাল যন্ত্রটির ওজন প্রায় ১ লাখ টন। তুলনা করতে গেলে বলতে হয় এটি ডজন খানেক টাইটানিক জাহাজের সমান ভারী। আর এই বিশাল কাঠামোটি চলে পারমাণবিক শক্তিতে, অর্থাৎ একবার রিয়্যাক্টরে জ্বালানি লোড করলে পরবর্তী ২০ থেকে ২৫ বছর আর আলাদা করে জ্বালানি নেওয়ার প্রয়োজন হয় না। এটি প্রায় অসীম সময় ধরে সমুদ্রে অবস্থান করতে পারে। এই ক্যারিয়ারের গতিবেগ ঘন্টায় প্রায় ৫৫ কিলোমিটার, যা শুনতে হয়তো খুব বেশি মনে হচ্ছে না, কিন্তু এর বিশাল আকার এবং ওজনের কথা মাথায় রাখলে এই গতিবেগ আসলেই বিস্ময়কর। তবে এর আসল শক্তি লুকিয়ে আছে এর বিশাল ফ্লাইট ডেকে। একটি জাহাজ একসঙ্গে ৮০ থেকে ৯০টি যুদ্ধবিমান বহন করতে সক্ষম। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক F-18 Super Hornet fighter jet, electronic warfare aircraft, early warning aircraft যা শত্রুর গতিবিধি শনাক্ত করে, অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার এবং বিভিন্ন ধরনের ড্রোন। মূলত এই একটি জাহাজই একটি ছোট দেশের পুরো বিমান বাহিনীর সমতুল্য।
কিন্তু এই বিশাল যুদ্ধযন্ত্রটি কখনোই একা চলাচল করে না। প্রতিটি এয়ারক্রাফট ক্যারিয়ারের সঙ্গে থাকে একটি সম্পূর্ণ ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। এতে সাধারণত ৮ থেকে ১০টি ছোট এবং মাঝারি আকারের যুদ্ধজাহাজ থাকে, যার মধ্যে রয়েছে মিসাইল ক্রুজার, ডেস্ট্রয়ার এবং ফ্রিগেট। এই জাহাজগুলো মূলত ক্যারিয়ারের চারপাশে একটি সুরক্ষা বলয় তৈরি করে। এরা শত্রুর ক্ষেপণাস্ত্র, বিমান এবং সাবমেরিন থেকে ক্যারিয়ারকে রক্ষা করে। এই পুরো নৌবহরের সম্মিলিত ফায়ার পাওয়ার এতটাই বিশাল যে এটি একক হতে একটি মাঝারি আকারের দেশের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ চালাতে সক্ষম। ওয়াশিংটন এই ধরনের শক্তি প্রদর্শন অতীতেও করেছে। ইরাক যুদ্ধের আগে লিবিয়ায় হস্তক্ষেপের সময়, সিরিয়ার সংকটে এবং উত্তর কোরিয়াকে সতর্ক করার জন্য বহুবার এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এটি আমেরিকার একটি পরীক্ষিত কৌশল। সরাসরি যুদ্ধ ঘোষণা না করেই শুধুমাত্র শক্তিশালী সামরিক উপস্থিতির মাধ্যমে প্রতিপক্ষকে বার্তা দেওয়া যে আমরা প্রস্তুত এবং প্রয়োজনে আঘাত হানতে পারি। অনেক সময় এই কৌশল কাজও করেছে। অনেক দেশই আমেরিকার এই শক্তি প্রদর্শনের মুখে পিছিয়ে গেছে। কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন। ইরান কোনো ছোট দেশ নয় এবং তাদের পেছনে এখন দাঁড়িয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন। চীনের নৌবহরের সামনে রয়েছে তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার সানডং। এই জাহাজটি চীনের দ্বিতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার এবং প্রথম সম্পূর্ণভাবে চীনে নির্মিত ক্যারিয়ার। এর আগে তাদের প্রথম ক্যারিয়ার লিয়াওনিং মূলত সোভিয়েত আমলের একটি অসমাপ্ত জাহাজ সংস্কার করে তৈরি করা হয়েছিল। কিন্তু সানডং সম্পূর্ণভাবে চীনা প্রযুক্তিতে তৈরি এবং এটি চীনের নৌশক্তির উত্থানের একটি প্রতীক। এর ওজন আনুমানিক ৬৫ থেকে ৭০ হাজার টন। আকারে এটি আমেরিকার ক্যারিয়ারের চেয়ে কিছুটা ছোট হলেও এর যুদ্ধ ক্ষমতা মোটেও কম নয়। এই জাহাজ নির্মাণে খরচ হয়েছে প্রায় ১২ থেকে ১৬ বিলিয়ন ডলার, বাংলাদেশের টাকায় যা প্রায় ২ লক্ষ কোটি টাকারও বেশি। সানডংয়ের সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় ৫১ কিলোমিটার, যা আমেরিকান ক্যারিয়ারের চেয়ে সামান্য কম হলেও খুব একটা উল্লেখযোগ্য পার্থক্য নেই। এই ক্যারিয়ারে ৮০ থেকে ১০০টির মতো যুদ্ধবিমান বহন করার ক্ষমতা রয়েছে। এর মধ্যে রয়েছে চীনের নিজস্ব তৈরি J-15 fighter jet, যা রাশিয়ার সুখোই 33 এর চীনা সংস্করণ, বিভিন্ন ধরনের হেলিকপ্টার এবং নজরদারি বিমান। চীনা নৌবাহিনীর কৌশল অনুযায়ী এই ক্যারিয়ারের সঙ্গে সবসময় কয়েকটি ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং সাবমেরিনও থাকে, যা একটি সম্পূর্ণ ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ তৈরি করে। চীনের এই এয়ারক্রাফট ক্যারিয়ারের মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরুর খবরটি প্রথমে যখন বেরিয়ে আসে তখন অনেকেই এটিকে গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে বিভিন্ন গোয়েন্দা সূত্র এবং স্যাটেলাইট ইমেজ এই তথ্যকে নিশ্চিত করেছে। চীন সরকার অবশ্য এই বিষয়ে তেমন কোনো সরাসরি মন্তব্য করেননি। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শুধুমাত্র এতটুকু বলেছেন যে চীনের নৌবাহিনী নিয়মিত দূরপাল্লার মহড়া এবং টহল চালায় এবং এটি তাদের স্বভাবত অধিকার। কিন্তু বিশ্লেষকরা মনে করছেন এই যাত্রা মোটেও কোনো নিয়মিত মহড়া নয়। চীন ইরানের সঙ্গে তাদের কৌশলগত সম্পর্ক গত কয়েক বছরে অনেক গভীর করেছে। তেল আমদানি, অবনির্মাণ প্রকল্প এবং সামরিক সহযোগিতার মাধ্যমে বেইজিং এবং তেহরানের মধ্যে একটি শক্ত বন্ধন তৈরি হয়েছে।
চীনের এই পদক্ষেপ মূলত যুক্তরাষ্ট্রকে একটি স্পষ্ট বার্তা দিতে চাইছে যে মধ্যপ্রাচ্য এখন আর শুধুমাত্র আমেরিকার একচেটিয়া প্রভাবের এলাকা নয়। বেইজিং এই অঞ্চলে তাদের উপস্থিতি জানান দিতে চায় এবং তাদের মিত্রদের রক্ষা করতে তারা প্রস্তুত। এই পদক্ষেপ বৈশ্বিক শক্তির ভারসাম্যে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা যে একক আধিপত্য বজায় রেখেছিল, বিশেষ করে সমুদ্রপথে, সে আধিপত্য এখন চ্যালেঞ্জের মুখে পড়েছে। কিন্তু এই পুরো পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে রয়েছে ইরান। তেহরানের অবস্থান এবং মনোভাব বোঝা খুবই জরুরি, কারণ শেষ পর্যন্ত এই সংকটের সমাধান বা সংঘাত অনেকটাই নির্ভর করছে ইরান কিভাবে প্রতিক্রিয়া দেখায় তার উপরে। আশ্চর্যজনকভাবে ইরানি নেতৃত্বকে খুব একটা আতঙ্কিত বা চিন্তিত মনে হচ্ছে না। তেহরানের রাস্তায় জীবন স্বাভাবিকভাবেই চলছে। সরকারি মুখপাত্ররা আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন যে ইরান যে কোনো আগ্রাসনের মুখোমুখি হতে প্রস্তুত। এই আত্মবিশ্বাস কি অন্ধ বাহাদুরি নাকি বাস্তব হিসাব নিকাশের উপর নির্ভর করে তৈরি, সেটাই এখন প্রশ্ন। ইরান খুব ভালো করে জানে যে সামরিক শক্তির প্রচলিত মাপকাঠিতে তারা যুক্তরাষ্ট্রের ধারে কাছেও নেই। আমেরিকার প্রতিরক্ষা বাজেট ইরানের চেয়ে প্রায় 50 গুণ বেশি। প্রযুক্তিগত দিক থেকে, বিমান বাহিনীর শক্তিতে, নৌবাহিনীর আকারে এবং সামরিক অভিজ্ঞতার দিক থেকে আমেরিকা অনেক এগিয়ে। কিন্তু ইরানের কৌশল সরাসরি মুখোমুখি লড়াইয়ের নয়, তারা একটি ভিন্ন ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত। একে বলা হয় অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধ কৌশল। এই কৌশলে দুর্বল শক্তি তার শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে প্রচলিত যুদ্ধের নিয়ম না মেনে বিকল্প পদ্ধতিতে আঘাত হানে। ইরানের সবচেয়ে বড় শক্তি হল তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি। গত 3 দশক ধরে ইরান তাদের ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল প্রযুক্তিতে বিপুল বিনিয়োগ করেছে। তাদের কাছে এখন হাজার হাজার স্বল্প, মধ্যম এবং দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো পুরো পারস্য উপসাগর, সৌদি আরব, ইসরায়েলের এবং মধ্যপ্রাচ্যের সব আমেরিকান সামরিক ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। তাদের কাছে এন্টিশিপ মিসাইলও রয়েছে, যা সমুদ্রে থাকা যুদ্ধজাহাজকে লক্ষ্য করেই ছোড়া যায়। যদিও একটি আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারের সরাসরি আঘাত হানা অত্যন্ত কঠিন, কারণ এর চারপাশে শক্তিশালী মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। তবুও ইরান যদি একসঙ্গে শতাধিক মিসাইল ছোড়ে, তাহলে কিছু মিসাইল লক্ষ্যভেদ করতে পারে। এমনকি যদি ক্যারিয়ারে আঘাত নাও আনা যায়, তবুও আশেপাশের ছোট জাহাজ এবং উপকূলীয় স্থাপনাগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে।